শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি। কাল গেছিলাম বাপের বাড়ি, আজ সকালেই বাড়ি আসছি। তখন আর মানে আগের দিনে গেছিলাম, আজকে বাড়ি আসছি, ওই জন্য আসার ইচ্ছা থাকেনি, তবু মানে আসতে হয়েছে, ওই জন্য কোনো ভিডিও করিনি। চলো আজকে তেরোই জুন বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল এগারোটা। আজ এগারোটা থেকে ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা দেখতে সবার খুব ভালো লাগবে। আজকে মিস্ত্রি কাকুরও কাজে লেগেছে, যতটা ঢালাই হয়েছিল বাকিটা যে বাকি ছিল ওইখানটা ঢালাই হবে, আর যে এখানে বাসন কোসন ধোয়া হয় কাছাকাছি হয় সেখানটাও ঢালাই হবে। আর আমি রান্নাঘরে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ রান্নাঘর থেকে ব্লগটা শুরু করেছি। এসে বাড়ির কাজকর্ম সেরে স্নান করে মুড়ি খেয়ে চলে এসেছি রান্নাঘরে। চলো কি রান্না হচ্ছে দেখিয়ে দিই। মা মাছ দিয়েছে। কালকে আমার বোনের বর বলেছিলাম যে একটা কাতলা মাছ এনেছিল, সেই মাছটা মা ফ্রিজে রেখেছিলাম, সেই মাছটা আবার আমাকে আট দশ পিস দিয়েছে। চলো তোমরা আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ব্লগটা দেখতে সবার খুব ভালো লাগবে। দেখো মাছের মাথাটা ভাজা হচ্ছে, মাছের মাথাটা কত বড়, তিন কেজি ছিল কাতলা মাছটা। আর এখানে ছোট কান্না করতে নেই। আর দেখো এখানে এই যেগুলো পেটিগুলো কত বড় বড়, চাকাগুলো কত বড়। আর আমি মাছের নেজা খেতে ভালোবাসি বলে মা দেখো নেজাটাও দিয়ে দিয়েছে। চলো আগে মাছগুলো ভেজে নেই, তারপরে মাছের ঝোল বানাবো। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে।
ওইসব করে যাচ্ছি না।
আজ শুধু মাছের ঝোল, ভাত আর আলু ভাতে হয়েছে। আর দেখো বাপের বাড়ি থেকে কি কি এনেছি, দেখো লিচু এনেছি, এগুলো গাছের নয় অবশ্য কেনা, আর আমগুলো গাছের। চলো রান্না তো হয়ে গেছে, এবার ছোটকে স্নান করাবো, তারপরে ভাত খাওয়া হবে। আর সেদিকে মিস্ত্রিরা ঢালাই করছে, অর্ধেকটা হয়ে গেছে আর একটু বাকি আছে। দেখো আজকে ওই যে দাগটা বুঝতে পারছো, এখান থেকে এইটা একবারে নেট করা হয়েছে, কি সুন্দর হয়েছে না? কতটা বুঝতে পারছো, আমিও কতটা দেখাতে পারছি, তোমরাও কতটা বুঝতে পারছো। দেখো একবারে ওল তেলের ধাড়িটা পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছে। দেখো ওই পাশটা গরু বাঁধার জায়গা করা হয়েছে, আর এই পাশটা বসা টসা যাবে। এই গেটটা এতটা পর্যন্ত করা হয়েছে।
আর একদিন হলেই কাজ সারা হয়ে যাবে। চলো দেখো তোমাদেরকে দেখালাম কতটা নেট হয়েছে আর কতটা এমনি মোটা ঢালাই করা আছে গরু বাঁধার জন্য। যেখানটা নেট হয়েছে সেখানটা মানে খুব সুন্দর মানে নেটটা করেছে, খুব ভালো কাজ করেছে মিস্ত্রি কাকুগুলো। দেখো এখন বিকেল হয়ে গেছে, লিচু খাবো বের করেছি। মা বাপের বাড়ি থেকে এনেছিলাম, মা দিয়েছিল লিচু, সেই লিচুগুলো খাবো। চারটা লিচু নিয়েছি, চলো লিচুটা খাবো। আর ফাঁকে প্রচুর হাওয়া দিচ্ছে, বসবো, ঘরের ভিতরে প্রচুর গরম। চলো দেখো তোমাদেরকে তো দেখালাম যে লিচু খাচ্ছি। লিচু খাওয়ার পরেই চলে এসেছি, মা সন্ধে দিয়েছে, তারপরে চলে এসেছি ঘরে। মা বলছে তোমার দাদাভাই কিনে এনেছে ঠাকুরগুলো, মা দেখেনি। মা বলছে কি কি ঠাকুর এনেছে বৌমা আমাকে একবার দেখাও তো। ওই জন্য মাকে দেখাবো বলে ঠাকুরগুলো দেখো বের করেছি আমাদের। হ্যাঁ এবার বলি ঠাকুরগুলো কোথায় লাগানো হবে। আমাদের যে সামনে গেটটা হয়েছে সেই গেটের সামনে লাগানো হবে, মাঝখানে লাগানো হবে এই ঠাকুরটা, শিব দুর্গা গণেশ। আমার খুব পছন্দের, তোমার দাদাভাইকে বলেছিলাম আমার জন্য আমার পছন্দের শিব দুর্গা গণেশটা আনবে। শিব দুর্গা কর কোলে থাকবে গণেশ। তোমার দাদাভাই সেই মতোই এনেছে। দেখো ছবিটা, এইটা সব থেকে বড় ছবি, এইটা হচ্ছে দেয়া হবে মাঝখানটাতে। প্রচুর ভারী ঠাকুরগুলো, এক হাতে করে তোলা লাড়ানো যাচ্ছে না। দেখো এটা মাঝখানে দেয়া হবে গেটের, আর দুপাশে মানে এরই পাশে দেয়া হবে, এই যে দেখাচ্ছি দেখো, এর পাশটাতেই দেয়া হবে একটা এই যে লক্ষ্মী গণেশ। আমি বলেছিলাম লক্ষ্মী নারায়ণ, তোমার দাদাভাই লক্ষ্মী নারায়ণ পায়নি, ওই জন্য লক্ষ্মী গণেশটাই এনেছে। বলছে লক্ষ্মী তো এনেছি, বলছে সিদ্ধিদাতা গণেশটাই ভালো। আর গণেশ পুজো সবার, সব পুজোর আগে গণেশ পুজো করতে হয়, ওই জন্য তোমার দাদাভাই আমাকে এরকম বুঝাচ্ছিল যে ওই জন্য আমি দেখো লক্ষ্মী গণেশ এনেছি তোমার জন্য। আর দেখো এনেছে একটা কালী। আমি বলেছিলাম তোমার দাদাভাইয়ের মানে পছন্দ কালী, ওই জন্য সে একটা তার পছন্দে এনেছে, একটা আমার পছন্দ মতো এনেছে। দেখো কালীর ছবিটাও খুব মানে ছবিগুলো খারাপ না, সুন্দরই হয়েছে। আর এইভাবে ছবিগুলো লাগানো হবে। আর গেটটাতে কি নকশা হয়েছে সেটা তোমাদের সাথে আমি মানে ইচ্ছে করে শেয়ার করিনি, ভাবলাম আগে পুরো ছবিগুলো লাগিয়ে গেটটা কমপ্লিট হোক, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে।
একটা শিব, একটা দুর্গা।
হ্যাঁ মা থাক। আমার মেয়েও বলছে একটা শিব দুর্গা, ও জানে কোনটা শিব কোনটা দুর্গা, দেখেছো? চলো এই তিনটে ছবি তোমার দাদাভাই এনেছে। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানেই এন্ড।
আনারস এনেছে, আনারস এনেছে, আনারস এনেছে,
আজ হ্যাঁ আনারস এনেছে, বলছে আনারস এনেছে, মানে ও লিচুকে আনারস বলে, ওই জন্য লিচু খেয়েছে, এই জন্য বলছে আনারস এনেছে,
আনারস, লিচু, লিচু ফুটি, লিচু ফুটি, লিচু,
লিচু ফুটি। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানে এন্ড। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতেও ভুলো না বন্ধুরা।
লিচু বুদি, লিচু বুদি, লিচু, লিচু বুদি।
পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।